আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি টেলিগ্রাম থেকে কিভাবে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে ইনকাম করবেন। টেলিগ্রাম থেকে যে এত সহজে ইনকাম করা যায়, আজকের এই ভিডিওটি না দেখলে আপনার কখনোই বিশ্বাস হবে না যে টেলিগ্রাম থেকে এত সহজে ইনকাম করা সম্ভব। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমার এই চ্যানেলটিতে ইতিমধ্যে ইনকাম হওয়া শুরু হয়েছে। এই চ্যানেলটিতে আমি খুবই অল্প পরিমাণ কয়েকটি পোস্ট করেছিলাম, সেই পোস্ট থেকে যে অ্যাড শো হয়েছে সেই অ্যাড থেকে আমি রেভিনিউটা জেনারেট করতে পেরেছি। টেলিগ্রামে ইনকামটি হচ্ছে টোন আকারে জমা হবে, এটি আপনি ডলার হিসেবে উত্তোলন করতে পারবেন। এখানে আমার যদি ডলারটি দেখতে পারেন, আপনার এখানে প্রায় চার টনের মতো আমার অলরেডি জমা হয়ে গেছে। আপনারাও এইভাবে টেলিগ্রাম থেকে ঘরে বসে খুব সহজে আপনারা ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন আমি এ টু জেড প্রসেসটা দেখিয়ে দেবো, আপনার ভিডিওটি জাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চলুন তাহলে শুরু করা যাক, let's get started. আপনারা যদি এই চ্যানেলের কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর আর্নিংসের ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। প্রথমে আসি টেলিগ্রাম অ্যাকাউন্টটি কিভাবে ক্রিয়েট করবেন, অ্যাপসটি কোথায় পাবেন। টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনার ফোনে যে প্লে স্টোরটি রয়েছে, এখানে যে প্লে স্টোরটি রয়েছে সেই প্লে স্টোরটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা টেলিগ্রাম লিখে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। বা টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করার পর ঠিক এইরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে প্রথমে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, এরপর এখানে একটি আপনার একটি ফোন নাম্বার দিতে হবে, দিয়ে আপনার লগ ইন করতে হবে। কান্ট্রি সিলেক্ট করার জন্য এখানে যে অ্যারো চিহ্নটি রয়েছে এখানে আপনার প্রেস করে দেবেন। দেওয়ার পর বাংলাদেশ আপনারা সিলেক্ট করবেন, এখানে যে বাংলাদেশ রয়েছে বাংলাদেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার ফোন নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে যে অ্যারো আইকনটি রয়েছে এখানে আপনার প্রেস করে দিবেন। দিলে আপনার ফোনে একটি কোড যাবে, সেই কোডটি দিয়ে ভেরিফিকেশন করে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন। এরপর আদার্স কিছু আদার্স কিছু প্রসেসিং রয়েছে, আপনার পিকচার সেট করবেন, আপনার অ্যাড্রেস সেট করবেন, এগুলো আপনার সেট করে নিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হলে আমার এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন, আমি সুন্দরভাবে পরবর্তীতে বুঝিয়ে দেব। যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে থাকে তাহলে এখন এই টেলিগ্রাম থেকে আপনি কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে চ্যানেলটা ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনি অ্যাড শো করাবেন, টেলিগ্রাম থেকে কিভাবে ইনকাম হয়। টেলিগ্রাম থেকে ইনকাম হয়, আমি একটা জাস্ট একটা আপনাকে স্যাম্পল দেখাচ্ছি। দেখুন এখানে একটা চ্যানেল রয়েছে, এই চ্যানেলটা আমি যদি ওপেন করি, চ্যানেলটা ওপেন করতেছি। দেখুন চ্যানেলটা ওপেন করার পর এই চ্যানেলের নিচে একটা অ্যাড কিন্তু শো করতেছে। দেখুন এই যে ad Z bin seventy seven official six, এখানে একটা অ্যাড শো করতেছে। এই অ্যাড থেকে এই চ্যানেলটি এখানে হচ্ছে যে এই অ্যাড থেকে এই চ্যানেলের যে রেভিনিউ আসতেছে সে একশো টাকা আসবে, একশো টাকার মধ্যে ষাট টাকা হচ্ছে চ্যানেলকে প্রোভাইড করবে আর চল্লিশ টাকা হচ্ছে এই টেলিগ্রাম কোম্পানি নিয়ে নেবে। এই অ্যাডগুলো আপনারা আপনাদের চ্যানেলে কিভাবে শো করাবেন, সেই প্রসেসটি আমি দেখিয়ে দেবো। খুব ইজিভাবে আপনারা করতে পারবেন ইনকাম। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, কোনো প্রকার স্কিপ করবেন না, আমি দেখাবো। এখন দেখাচ্ছি কিভাবে টেলিগ্রামে চ্যানেলটা ক্রিয়েট করবেন। টেলিগ্রামে চ্যানেল ক্রিয়েট করার জন্য এখানে যে পেন আইকনটি রয়েছে, এই পেন আইকনে আপনারা প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর ঠিক এইরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে তিনটি অপশন রয়েছে টপে, new group, new contact, new channel. এখান থেকে যে নিউ চ্যানেল অপশনটি রয়েছে, এই নিউ চ্যানেল অপশনে আপনারা প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর প্রথমে আপনার যে কাজটি করতে হবে, এখানে চ্যানেল নেম একটি আপনাকে সেট আপ করতে হবে। আপনি কি চ্যানেলের নাম দিবেন? আমি সে দিলাম একটা হচ্ছে টেক টেক ফোরটি দিলাম। আমি টেক ফোরটি একটি চ্যানেলের নাম এখানে ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর এই চ্যানেলে একটা ডিসক্রিপশন দিতে হবে। এই চ্যানেলে আপনি কি কি ধরনের পোস্ট করবেন, কি ক্যাটাগরি আপনার চ্যানেলটি, সেটা আপনি লিখতে পারেন। আমি দিচ্ছি technology, T C H tech, technology and and হচ্ছে আদার্স দিলাম। যাক, আপনাদের আপনাদের ইচ্ছা মতো আপনারা লিখে নেবেন, আদার্স দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে যে অ্যারো আইকনটি রয়েছে, টিক মার্কটি রয়েছে, এটি আপনারা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে দুইটি অপশন আপনারা দেখতে পাবেন, একটা হচ্ছে পাবলিক চ্যানেল, একটা প্রাইভেট চ্যানেল। যেহেতু আপনারা আপনাদের এই চ্যানেল থেকে ইনকাম করবেন, ইনকাম করার জন্য চ্যানেলটি ক্রিয়েট করবেন, সুতরাং এখানে পাবলিক চ্যানেল যে অপশনটি রয়েছে এটি রেখে দিতে হবে। এরপর পাবলিক লিঙ্ক, এখানে একটি লিঙ্ক জেনারেট করতে হবে। আপনার চ্যানেলটা অন্যজন কিভাবে খুঁজে পাবে, সহজে সার্চ করে, লিঙ্ক সার্চ করে আপনার খুঁজে পাবে, সেজন্য এখানে একটি লিঙ্ক আপনাকে সেট আপ করতে হবে। লিঙ্ক সেট আপ করার জন্য আমি একটি লিঙ্ক সেট আপ করে দিচ্ছি, টিইসিএইচ টেক ফোরটি। এই লিঙ্কটি কিন্তু অলরেডি টেকেন, এই লিঙ্কটি হচ্ছে না, এখানে আরো কিছু যোগ করতে হবে। টেক ফোরটি ফাইভ দিলাম, ফোর জিরো ফাইভ। এখন হচ্ছে অ্যাভেলেবেল। দেখুন এই লিঙ্কটি এখন অ্যাভেলেবেল রয়েছে, তার মানে এটি এখন টিক মার্কে যদি আমি প্রেস করে দিই তাহলে কিন্তু লিঙ্কটি হয়ে যাবে। আপনারা এভাবে চেষ্টা করবেন। কিভাবে আপনারা চেষ্টা করবেন, আপনারা লাস্টে কয়েকটি আপনার সংখ্যা দিয়ে চেষ্টা করবেন। এরপর যে টিক মার্ক রয়েছে আমি এখানে প্রেস করে দিচ্ছি, দেখুন প্রেস করে দিচ্ছি। দেওয়ার পর আপনার ফোনে যতগুলো কন্ট্যাক্ট রয়েছে তাদের মধ্যে যারা টেলিগ্রাম ইউজ করে তাদেরকে আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এখানে কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। আমি পরে অ্যাড করতে অ্যাড করব। এরপর এখানে যে অ্যারো আইকন রয়েছে এখানে আপনারা প্রেস করে দিবেন। দেখুন আমার চ্যানেলটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, টেক ফোরটি ওয়ান সাবস্ক্রাইবার রয়েছে। এরপর চ্যানেলে আদার্স কিছু সেটিং এর কাজ রয়েছে, এটি কমপ্লিট করার জন্য এখানে চ্যানেলের যে নেমটি রয়েছে এখানে আপনারা প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে অ্যাডমিনিস্ট্রেটর যে অপশনটি রয়েছে এখানে যদি আপনি প্রেস করে দিয়ে আপনি এখানে আরো আপনি অ্যাডমিন এখানে অ্যাড করতে পারবেন। আপনি যে চ্যানেলটি ক্রিয়েট করবেন আপনি নিজে অ্যাডমিন থাকবেন এবং চাইলে আপনি আরো দুই তিনজনকে অ্যাড করতে পারবেন। চ্যানেল ক্রিয়েট করা কমপ্লিট। এখন আসি এই চ্যানেলে আপনারা কিভাবে অ্যাড শো করাবেন এবং কিভাবে চ্যানেল থেকে ইনকাম করবেন। চ্যানেল থেকে ইনকাম করার জন্য আপনার এই চ্যানেলে সর্বনিম্ন আপনাকে তিরিশটি পোস্ট করতে হবে এবং সেই পোস্ট সম্পূর্ণ আপনার নিজস্ব পোস্ট হতে হবে এবং এই তিরিশটি পোস্টে আলাদা আলাদা পাঁচশো জনের করে ভিউজ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা পাবেন। এছাড়া আরেকটি শর্ত রয়েছে, এখানে যে সাবস্ক্রাইবার ওয়ান রয়েছে, এখানে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং তিরিশটি পোস্ট থাকতে হবে আপনার চ্যানেলে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন এবং আপনার চ্যানেলটি ইনকামের জন্য উপযুক্ত হবে। আপনি কিভাবে পোস্ট করবেন? পোস্ট করার জন্য এখানে যে পোস্টে দেখুন অপশন রয়েছে, এখানে আপনি যে কিছু পোস্ট করতে পারেন, আপনি ছবিও পোস্ট করতে পারেন। আমি জাস্ট আমি ছবি পোস্ট করে দিচ্ছি, এখানে গ্যালারিতে চলে যাচ্ছি, আমি একটা আমার এখানে একটা ছবি পোস্ট করে দিচ্ছি। দেখি আমি এই ছবিটা এখানে একটি সরি আমি এই ছবিটা এখানে পোস্ট করে দিচ্ছি। এখানে একটা ছবি আমি পোস্ট করে দিলাম, লোডিং হচ্ছে। দেখুন আমার এখানে কিন্তু একটি পোস্ট অলরেডি ডান হয়েছে। এভাবে মিনিমাম তিরিশটি পোস্ট করতে হবে এবং এখানে সাবস্ক্রাইবার আপনাকে এক হাজার কমপ্লিট করতে হবে। কিভাবে বুঝবেন আপনার চ্যানেলটি আর্নিং এর জন্য উপযুক্ত হয়েছে সেটি চেক করার জন্য এখানে যে চ্যানেলটির লোগোটি রয়েছে এখানে আপনার প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে যে থ্রি ডট লাইন রয়েছে এখানে আপনার প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে স্ট্যাটিক্স নামে যে অপশনটি দেখতে পাবেন এটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর স্ক্রল করে আপনার নিচে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনার একটা মনিটাইজেশন আপনারা দেখতে পাবেন যদি আপনার চ্যানেলটি আর্নিং এর জন্য উপযুক্ত হয়ে থাকে। এখন একটি বিশেষ ট্রিক্স শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনার এখানে সাবস্ক্রাইবার আপনার বাড়াবেন। সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য চ্যানেলের লোগোটিতে আপনার প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে যে লিঙ্কটি রয়েছে ইনভাইট লিঙ্ক, এই লিঙ্কটিতে আপনার প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর কপি লিঙ্ক নামে একটি অপশন দেখতে পাবেন, এই লিঙ্কটি আপনার কপি করবেন। কপি করার পর আপনার সোশ্যাল মিডিয়া যেগুলো হোয়াটসঅ্যাপ রয়েছে, ফেসবুক রয়েছে অথবা টেলিগ্রামেই আপনি আপনার যারা পরিচিত বন্ধু রয়েছে তাদেরকে আপনি এটা ইনভাইট করবেন। ইনভাইট করে এই লিঙ্কে আপনার জয়েন করতে বলবেন। জয়েন করে এভাবে আপনি আপনার এক হাজার সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। এখন আসি টেলিগ্রাম থেকে কি পরিমাণ ইনকাম করা সম্ভব এবং পরিশ্রম কেমন, এটি প্রমাণ করার জন্য এখানে আমার যে চ্যানেলটি রয়েছে আগের একটি চ্যানেল, সেই চ্যানেলটি আমি ওপেন করতেছি। ওপেন করার পর এখানে চলে যাচ্ছি স্টাডিক্স, স্টাডিক্সটি ওপেন করতেছি। এরপর যে মনিটাইজেশন অপশনটি রয়েছে মনিটাইজেশন প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর আমার পূর্বের আর্নিং আমি একটু আপনাকে দেখাই। এই চ্যানেলে আমি শুধুমাত্র কয়েকটি পোস্ট করেছিলাম এবং সাবস্ক্রাইবার ছিল এক হাজার প্লাস, সেখান থেকে আমি কিন্তু ইনকাম করতে পেরেছি। পরবর্তীতে আমি কিছুদিন কাজ করতে পারি নাই অন্যান্য সমস্যার কারণে, তাই ইনকাম লেভেলটিও কমে গেছে। আপনার অন্যান্য যে সকল সোশ্যাল মিডিয়া বা প্ল্যাটফর্ম রয়েছে সেগুলো থেকে ইনকাম করার জন্য যে পরিমাণ পরিশ্রম করতে হয় তার দশ ভাগের এক ভাগও আপনাকে এখানে পরিশ্রম করতে হবে না, আপনি তার থেকে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। দশ টনের নিচে আপনারা উইথড্র করতে পারবেন না। দশ টন সমান মেবি হচ্ছে পঞ্চাশ ডলারের মতো। আপনি পঞ্চাশ ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন। কিভাবে উইথড্র করবেন এর জন্য আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে দেখে আপনারা উইথড্র করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে টেলিগ্রাম থেকে আপনারা ইনকাম করবেন, টেলিগ্রাম চ্যানেলটা ক্রিয়েট করবেন এবং পোস্ট করবেন এবং সাবস্ক্রাইবার আপনারা অ্যাড করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি সামান্যতম কারো উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।